জিগায় টিকা পরে কইতাইছে, কয় তাহলে কেরা কেরা কাম করতেছে? পরে গেলাম যে আমি বেলাল লাতু আর লইয়ে ইমরান, আমরাই তো করলাম। পরে কয় মোস্তাকি করে? পরে গেলাম ভাই ও হলো যে ইয়ার চাকরি করে। পরে জুয়েলায় কইতেছে, কয় ওই যে ইয়ে ওই আপনার হলো ইয়ে দারোয়ানের চাকরি নিছে।
হ্যাঁ।
পরে কয় যে বেতন কিবা কি? পরে গেলাম ভাই সঠিক তো জানি না, আমি একদিনই খালি জিগাইছিলাম যে তাহলে কি করো? কয় অমুক একটা চাকরি করি। কইলাম বেতন কত? ও তো কইলো যে না দিলেও সর্বনিম্ন 12-13 হাজার, 13 হাজার দিব এরকম কইলো।
ওই দিনও তো পিয়াস খানের ছেলের ভিডিও হয়েছে।
পরে পিয়াস ভাই কইতেছে, কয় না নাইট গার্ডের ইয়ে তো দিব না, সর্বোচ্চ 7 থেকে 8 হাজার টাকা, পাগল নাকি এত টাকা বেতন দিব, ও কইলেই কাম হবো। পরে কই ভাই এটা এখন ওর কথা, ওইটা তো আর জানি না। পরে কয় তাহলে তোর খবর কি, তুই কি করস? পরে কইলাম ভাই আমি আর কি করবো। এর ভিতরে জুয়েল কয় ও ড্রাইভার, ও গাড়ি চালান শিখছে না। পরে কয় গাড়ি চালা হারস? পরে কই হ ভাই গাড়ি টাড়ি চালান শিখলাম, এখন লাইসেন্স করবো, লাইসেন্স করি নাই, গাড়ি চালান শিখলাম। কয় চালা হারস? পরে কই ভাই কি গো তুমি চালা হারি না, আমাকে টাঙ্গাইল থেকে এয়ারপোর্টে গেছি, এয়ারপোর্ট থেকে আবার টাঙ্গাইল ব্যাক করছি, তাহলে চালা হারি না আমি। পরে কয় কার গাড়ি চালাইছা কি? পরে কইলাম আমি যে হাইস। কয় কারটা? পর জুয়েল কয় ওই যে আমগো যে খামার বাড়ি নিয়ে গেত সাব্বির, ও তো অন্য কি ওর গাড়ি ওইটাই। পরে কয় তাহলে চালা শিখা গেছা গা ভালোই তো, চালা হারস। সাব্বির কার হাইস চালায়, ওর না মাইসের? কয় পরে গেলাম না যে মাইসের গাড়ি, ড্রাইভার মানুষ আর রেন্টি কার চালায়। পরে কয় ও। পরে গেলাম ভাই একটা হাইস কেনার নিও টিহাই তো নাই। কয় হাইজের সে ওনার প্রাইভেটের ব্যবসা ভালো রে না, মানে এই সময় একটু ব্যবসা আমি নিয়ে আলাপ করলাম আপনাকে। কয় হাইজের সে ওনার প্রাইভেটে ভালো হবো ব্যবসাটা, দেখি কি দিয়ে কি হাইস হাইস প্রাইভেট দুইটার একটা নামানের মনে হয় ইচ্ছা আছে হে করে, যা বুঝলাম।
না, আঙ্কেলও এর আগে কইসাল যে একটা প্রাইভেট নিবো।
পরে কই ভাই তাহলে গাড়ি তো চালান শিখছি, এখন তাহলে আপনার গাড়িটা একদিন দিয়েন চালাবার নি গাউস নয় আপনার গাড়িটা। পরে কয় যে চালাইস নি, সমস্যা কি, গাড়ি চালান শিখছা, এখন আমি চালান যে কথা তুই চালান এই একই কথা, এখন তো আর সমস্যা নেই, এখন তো গাড়ি চালাই হারস, চালাইস নি। কিন্তু ভাই আমার যে একটু সমস্যা হয়েছে, চাকা পাংচার হয়েছে, লিক হয়ে গেছে গা, গাড়ির চাকাটা ঠিক করে নই, পরে সময় বুঝা একদিন কোন জামনি বা তোর কইরো বা তুই কইস জানাইস।